পাচ্ছেন এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আম নাকি মিয়াজাকি, সেই আমটা। এখানে যে আমটা দেখতে পাচ্ছেন এটা একদম কালার চলে আসছে। আর এই পাশে গাছটায় আরও একটা আম আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। এটাও এবার মিয়াজাকিতে খুব কম কালার আসছে। আপনাদেরকে একটা গাছ দেখাবো। অনেকে বলেন যে গাছে নাকি ফল আসে না, ফল ধরে না, বা আপনাদের গাছে কেন ফল হয় না, এরকম অনেকেই অনেক প্রশ্ন করেন আমাদেরকে। মোটামুটি আজকে চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। এইটা যে গাছটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের একটা অসুস্থ গাছ ছিল গত বছরের। সেই অসুস্থ গাছটাকে আমরা এখানে, এটা মূলত আমাদের এই জায়গাটা হচ্ছে অসুস্থ গাছগুলোকে ট্রিটমেন্ট করার জায়গা। এখানে দেখতে পাচ্ছেন একটা মিয়াজাকি গাছ আছে, একটা লটকন গাছ আছে, এদিকে পেয়ারা টেয়ারা বিভিন্ন রকমের গাছ আছে এখানে। তারপরে এই যে এদিকে দেখেন, এই যে আম গাছ, ওই যে লিচু গাছ, এই যে এখানে দেখেন কফি গাছ একটা এখানে, মানে বিভিন্ন রকমের গাছ আমরা এই জায়গাটাতে এদিকে দেখেন এই গাছ যেগুলো আছে, এগুলো মোটামুটি যেগুলো অসুস্থ গাছ, সেখানে আমরা এই প্ল্যান্টে এখানে অসুস্থ গাছগুলোকে আমরা সুস্থ করার চেষ্টা করি। এটা গত বছরে সুস্থ করার পরে কিন্তু এই বছরের রেজাল্ট এইটা দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু আরও বেশ কয়েকটা ফল ছিল, ফল ঝরে গেছে, এবার কিন্তু কালার সেরকম একটা আসেনি। এখন আমি বলি যে আপনারা কেন মূলত হচ্ছে এই গাছগুলা থেকে প্রথম যে কারণটা সেটা হচ্ছে ফলটা কেন আপনারা রাইট টাইমে রাইট ফলটা পান না। আমি যে জিনিসটা ফলো করে দেখেছি সেটা হচ্ছে প্রথম কারণটা হচ্ছে পানি। একটা গাছের জন্য মানে গাছের মাটিটা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পড়ে থেকে থেকে গাছগুলো কিন্তু এখানে পড়ে থাকে ম্যাক্সিমাম সময়। তো যাই হোক, এখানে গাছের মাটিটা দেখতে পাচ্ছেন একটা ব্যালেন্স ওই আর্দ্রতার মধ্যে, যদিও বা বৃষ্টি হয়েছে তারপরেও, হ্যাঁ, এটার কিন্তু পানির পরিমাণ যদি বেশি হয়ে যায় তবেও গাছ নষ্ট হয়ে যাবে, গাছের গোড়ায় পচন ধরবে, গাছ মারা যাওয়ার চান্স বেশি হয়ে যাবে। আবার ফল না আসার প্রধান কারণটা হচ্ছে যখন ফলের কুড়ি আসে বা ফল যখন কুড়ি হতে শুরু করে, মুকুল আসে, সে সময়টা গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি এবং সঠিক মাত্রায় পানিটা না থাকার কারণে। এটা হচ্ছে প্রথম কারণ। কারণ যখনই একটু আপনার মুকুল আসে তখনই দেখা যাচ্ছে মুকুলগুলো যখন ইয়ে হয় তখন আপনারা পানি না দেওয়ার কারণে এরকম শুকায় যায়, ঠিক আছে? রাইট টাইমে রাইট পানি। আবার অনেকের কি হয়, গুটি চলে আসছে, দুই দিন একদিন পানি দিতে ভুলে যান। টবের গাছের ক্ষেত্রে বিশেষ করে এটা, আমি কিন্তু মাটির গাছের কথা বলছি না আজকে, টবের গাছের কথা বলছি। এটা কিন্তু একটা ছোট একটা বালতিতে রাখা আছে গাছটা, দেখতে পাচ্ছেন। এতটুকু গাছে যদি ফলন দেয় আপনাদের গাছে ফলন দিবে। যেটা করবেন, এই যে যখন এইটা কিন্তু একটা কি বলবো গর্ভবতী মহিলার মতো, যে এই সময় যখন হচ্ছে একটা গাছ যখন ফল দেওয়ার উপযুক্ত সময় হবে, ফল দেওয়ার জন্য মুকুল নিবে, তখন আপনারা রাইট সময় রাইট পানি এবং পর্যাপ্ত পরিমাণ খাবার আগেই দিয়ে রাখবেন গাছকে। সিজনের আগেই খাবারটা দিয়ে দিতে হয় এবং কীটনাশক স্প্রে, এই দুইটা জিনিস আপনারা অবশ্যই ফলো করবেন। কিন্তু পানিটা কোনোভাবেই যেন কম না হয়। কম হলে কী হবে, ফল শুকিয়ে আপনার গাছটা মুকুলগুলো ঝরে যাবে, তখন আপনার ফলটা আর পাবেন না। আর হচ্ছে যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে যে পানি যদি বেশি দিয়ে ফেলেন, পানি বেশি দিয়ে ফেলে কিন্তু গাছের গোড়া থেকে পচন হয়ে গাছ কিন্তু ফলও ঝরবে, গাছও মারা যাবে। তো সবসময় চেষ্টা করবেন যখন ফল দেওয়ার সময় হবে তখন আপনারা হচ্ছে এই গাছটাকে সুন্দরভাবে টেক কেয়ার করা। যখন ফল দাঁড়াই গেল, গুটি দাঁড়াই গেল, ফলটা দেখা যাচ্ছে মাঝারি একটা সাইজ হলো, তারপরে খুব বেশি যত্ন না করলেও চলে, গাছ কিন্তু এভাবে যেভাবে পড়ে থাকলেও হয়। কিন্তু যখন ফলের টাইম হয় তখন আপনারা একটু নিয়মিত পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার ফলের একটা ভালো রেজাল্ট চলে আসছে। তো আশা করি আপনাদের টিপসটা ভালো লেগেছে। আর এরকম যদি ভিডিও চান আরও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ছোটোখাটো কিছু টিপসের আপনাদেরকে দেওয়ার। আর পানিটা অবশ্যই ঠিকমতো খেয়াল করে দিবেন, যেই টাইমটায় ফল দিবে গাছ ঠিক সেই সময়টায়।